এত ঠান্ডা।
আজ সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। এতে চরম ভোগান্তিতে নিম্ন আয়ের মানুষ। কর্মস্থলে যেতে কষ্ট হচ্ছে অনেকেরই, যাচ্ছে বিভিন্ন পদক্ষেপে। সারাদিন সূর্যের মুখ দেখা যায়নি, তবুও সূর্যের মুখ দেখার আশা করে মানুষ চলে এসেছেন কাজে। অনেকে আবার হাত পা বেঁধে বসে রয়েছে মাঠে ঘাটে রাস্তায়, কেউ বা আবার গাড়িতে, কেউ বা আবার দেখা যাচ্ছে দীর্ঘক্ষণ বসে অপেক্ষা করছে আগুনের কাছে। আগুন থেকে শরীরটাকে একটু সিক্ত করার চেষ্টায়। আগুন কি পারবে সেই সূর্যের তাপ দিতে? আবার কেউ বা কাজের জন্য অপেক্ষা করে বসে আছেন বাড়িতেই, কাজে যেতে পারছেন না। কি করবে মানুষ এই শীতে বাড়িতে বসে থেকে? কাজে যাওয়ার যে উৎসাহটা, সেই উৎসাহটাই আজ মানুষের মাঝে নেই। কেমনে থাকবে সেই উৎসাহ? এই শীতে কারো উৎসাহ হারিয়ে গিয়েছে।
এত ঠান্ডা।